উহুদের ময়দানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় মাথার ভিতরে তীর লাগার কারণ হলো আমরা তার কথা শুনতে পারি না, আমরা তার কথাকে ওভারটেক করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, কার মাথায় টুপি চুক্কা, কারটা গোল, কারটা লম্বা, কে পাগড়ি পরা কে পরে নাই, কার হাতে কি, কার মাথায় কি, কার চশমা কি, এগুলো কিছুই দেখা যাবে না। ইমানের খাতিরে, ইসলামের খাতিরে, মুসলমানদের খাতিরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন বাঁচানোর জন্য লাস্ট একটা সুযোগ এসেছে। ফজরের সময় হেলাই খেলাই ঘুমে কেটে ফেলে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? ফজরের সময় ঘুমের মধ্যে নামাজ কাটিয়ে দিয়েছি, জোহরে কাজের মধ্যে কাটিয়ে দিয়েছি, আসরে হেলাই খেলায় কাটিয়েছি, মাগরিবে আজান শুনতে পাচ্ছি, এশার জামাতের সময় এখনো আছে আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমাদেরকে এক হতে হবে, মুসলমানদেরকে এক হতে হবে, মুসলমানদেরকে ইমানের জন্য এক হতে হবে, মুসলমানদেরকে কোরআনের জন্য এক হতে হবে। আমি Mahfuzur Rahman Hakimpuri আপনাদেরকে বলে দিয়ে যাই, ও মুসলমান, আমার মধ্যে কতটুকু ইমান আছে আমি জানি না, কিন্তু আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র যদি এমন ভাবেই থাকে, যদি রুখে না দিতে পারি, যদি রুখে না দিতে পারি, তাহলে বাংলার আকাশে উত্তর গগনে যেমন আল্লাহর কোরআনের পাখি বলে গিয়েছিলেন ঘন অন্ধকার মেঘ জমা হয়েছে, ওই রকম মেঘ জমা হয়ে যাবে আমাদের প্রতিটা মুসলমানের ঘরে ঘরে। কথা বলেন ঠিক কিনা? ওরা আমাদের পরিবার ধ্বংস করে দিতে চায়, ওরা আমাদের বন্ধন ধ্বংস করে দিতে চায়, ওরা আমাদের বিবাহ নীতি ধ্বংস করে দিতে চায়, ওরা আমাদের কোরআন নীতি ধ্বংস করে দিতে চায়, ওরা আমাদের ইসলাম নীতি ধ্বংস করে দিতে চায়, ওরা আমাদের হেফজ নীতি ধ্বংস করে দিতে চায়, ওরা আমাদের মুসলমানদের মেয়েদের যে মেয়ে আলাদা একটা জেন্ডার, আমাদের পুরুষ আলাদা জেন্ডার, এই জিনিসকে ওরা ধ্বংস করে দিতে চায়। অতএব আমরা ওদের প্রত্যেকটা পদক্ষেপের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদে অংশগ্রহণ করতে রাজি আছেন কারা কারা? তাকবীরের ধ্বনির সাথে দাঁড়িয়ে যান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।